আপনার প্রোফাইল বা পেজে যদি চারটি সমস্যা থেকে থাকে তাহলে আপনি কখনোই কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। আর যদি এই সমস্যাগুলো সমাধান করে ফেলেন তবে অবশ্যই আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন, যদি আপনি ফেসবুকের রুলসগুলো মেনে চলেন এবং নিয়মিত ফেসবুকে ভিডিও আপলোড, টেক্সট আপলোড এবং ছবি আপলোড করে থাকেন। এবং কি কি এই চারটি সেটিংস অবশ্যই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা পুরো প্রসেসটি জেনে যাবেন এবং খুব সহজেই আপনারা কনটেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণটি পেয়ে যাবেন। তবে চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের পুরো প্রসেসটি দেখিয়ে দিই।
সর্বপ্রথমে আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে চলে আসবেন। এরপর এইখান থেকে এই প্রোফাইলের লোগোর উপরে একটা টাচ করে দেবেন। তো প্রোফাইলের লোগোর উপরে টাচ করার পর এইখান থেকে একটু নিচের দিকে চলে গেলে দেখতে পারবেন এখানে ভিডিওস নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনারা সর্বপ্রথমে এই ভিডিওস অপশনের উপরে একটা টাচ করবেন। এরপর এখানে ডান দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন নিডস রিভিউ নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনারা এই নিডস রিভিউ এই অপশনের উপরে একটা টাচ করবেন। আর আপনার পেজ বা প্রোফাইলে যদি এই অপশনটা শো না করে তাহলে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা ভিডিও দেখাচ্ছে, বাট দুইটা ভিডিওর উপরে ডান কর্নারেই দেখতে পাচ্ছেন রেড মার্ক দিয়ে ক্রস চিহ্ন দেওয়া রয়েছে। এর মানে হচ্ছে এই দুইটা ভিডিওতেই আমার কপিরাইট চলে এসেছে। তো কপিরাইট ক্লেম যদি আপনার ভিডিওতে থেকে থাকে তাহলে কিন্তু আপনি ওই পেজে কন্টেন্ট মনিটাইজেশন এই মুহূর্তে পাবেন না। আমি এই দুইটা ভিডিওতেই মিউজিক ব্যবহার করেছিলাম, তো মিউজিক ব্যবহার করার কারণে কপিরাইট ক্লেম চলে এসেছে এবং বর্তমানে কিন্তু আমার এই দুইটা ভিডিওর মিউজিক মিউট হয়ে গিয়েছে। তো কেউ যদি আমার এই ভিডিও দুইটা প্লে করে তাহলে কিন্তু তারা কোনো ধরনের মিউজিক শুনতে পাচ্ছে না। তো এইখান থেকে এই মিউজিক দুইটা কিন্তু ফেসবুক নতুন আপডেটের ফলে এখানে রিপ্লেস করে দেওয়া যায়, মানে পরিবর্তন করে দেওয়া যাবে। তো সেই জন্য এখান থেকে আমরা এই যে কোনো একটা ভিডিওর উপরে টাচ করে এই মিউজিকগুলা পরিবর্তন করে দেব। ভিডিওর উপরে টাচ করলে দেখতে পারবেন ভিডিওটা প্লে হয়ে যাবে এবং এখানে নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন থ্রি ডট দেওয়া রয়েছে। তো এই থ্রি ডটের উপরে একটা টাচ করব। এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন রিপ্লেস অডিও নামে একটা অপশন। তো এই রিপ্লেস অডিও অপশনের উপরে টাচ করে এখান থেকে আমরা এই কন্টিনিউ বাটনের উপরে একটা টাচ করে দেবো। তো কন্টিনিউ অপশনে টাচ করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ফর you এবং এইখানে প্রত্যেকটা মিউজিকের নিচেই দেখতে পাচ্ছেন রেভিনিউ শেয়ারিং এবং এর বাম পাশে কিন্তু ডলার চিহ্নটা দেখাচ্ছে। মানে এই মিউজিকগুলো যদি আপনি আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে কিন্তু রেভিনিউ শেয়ারিং হবে, মানে আপনার যে ইনকাম সেই ইনকামের কিছু অংশ ওই মিউজিকের যে মালিক, অরিজিনাল মালিক, তার কাছে চলে যাবে। তো এইখান থেকে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসবে যতক্ষণ পর্যন্ত আপনি এই মিউজিক শেয়ারিং এর যে একটা টার্মস এন্ড কন্ডিশন রয়েছে সেটা অ্যাকসেপ্ট না করবেন। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন রয়্যালটি ফ্রি, মানে এগুলো কপিরাইট ফ্রি মিউজিক। এখন আমার এই ভিডিওর কপিরাইট রিমুভ করার জন্য এই রয়্যালটি ফ্রি এই প্রথমের মিউজিকটা আমার ভিডিওতে ব্যবহার করব, তাহলে কিন্তু আমার ভিডিওর মিউজিক যেটা ছিল সেটা রিপ্লেস হয়ে এই রয়্যালটি ফ্রি মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এতে করে আমার ওই ভিডিওর যে কপিরাইট ছিল সেটা রিমুভ হয়ে যাবে। তো এখন আমরা আমাদের দ্বিতীয় সেটিংসটা দেখাবো, সেই জন্য আমরা আমাদের প্রোফাইলের মধ্যে আবারও চলে আসলাম। এরপর এখানে হাতের ডান দিকে উপরের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন থ্রি লাইন রয়েছে। তো এখান থেকে থ্রি লাইনের উপরে একটা টাচ করব।
তো থ্রি লাইনের উপরে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে একদম স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে দেখতে পারবেন সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসি এই অপশনে টাচ করব। এরপর এখানে দেখতে পারবেন হেল্প এন্ড সাপোর্ট নামে একটা অপশন। তো এখান থেকে হেল্প এন্ড সাপোর্ট এই অপশনে টাচ করে এখান থেকে সাপোর্ট ইনবক্স নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনের উপরে একটা টাচ করে দেবো। তো এই অপশনে টাচ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন your alert নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন your alert এই অপশনের উপরে একটা টাচ করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নো ভায়োলেশন। তো আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি কোনো ধরনের ভায়োলেশন থেকে থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। তো এই মুহূর্তে আমার এই পেজের মধ্যে কোনো ভায়োলেশন না থাকার কারণে এখানে কিন্তু নো ভায়োলেশন লেখাটা রয়েছে। তো এইখান থেকে এই অপশনটা কিন্তু ঠিকঠাক রয়েছে। এখন আমরা তিন নম্বর যে অপশনটা রয়েছে সেই অপশনটা চেক করবো। সেই জন্য হোম পেজে গিয়ে এখান থেকে প্রোফাইলের লোগোর উপরে একটা টাচ করে দেবো। তো প্রোফাইলের লোগোর উপরে টাচ করার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনের উপরে একটা টাচ করতে হবে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করে এখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যেতে হবে। দেন নিচেই দেখতে পারবেন টুলস নামে একটা অপশন দেওয়া রয়েছে। এই টুলস এর মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। তো টুলস অপশনে টাচ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এইখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো এই পেজ রিকমেন্ডেশন একটা টাচ করব। এখানে লেখা রয়েছে রিকমেন্ডেবল, মানে আমার এই পেজটা কিন্তু ঠিকঠাকই রয়েছে, এই অপশনটাও কোনো সমস্যা নেই। এরপর একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন পেজ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে। তো এইখান থেকে আমরা এখন এই পেজ স্ট্যাটাস এই অপশনের উপরে একটা টাচ করব। এইটাই হচ্ছে পেজের মেইন বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে টাচ করার পর একটু লোডিং হবে এবং প্রথমেই দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যুস এবং নামের পাশে কিন্তু এখানে একটা গ্রিন টিক মার্ক রয়েছে। তো এখানে যদি আপনার গ্রিন টিক মার্কের পরিবর্তে এখানে হলুদ চিহ্ন থাকে এবং পেজ হ্যাজ সাম ইস্যু এই লেখাটা যদি থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনার পেজের মধ্যে কোনো ভায়োলেশন রয়েছে। তো আমার পেজে কোনো ভায়োলেশন এই মুহূর্তে না থাকার ফলে কিন্তু এখানে পেজ হ্যাজ নো ইস্যু দেখাচ্ছে। এর নিচেই দেখতে পাচ্ছেন good news, no violation to show. আর আপনার পেজে যদি যেই কোনো ভায়োলেশন থেকে থাকে, কমেন্টের কারণে হোক, কমিউনিটি স্ট্যান্ডার্ডের কারণে হোক, সেগুলো কিন্তু এখানে শো করবে। এখন এখানে যদি পেজ হ্যাজ নো ইস্যুর পরিবর্তে আপনার পেজের মধ্যে পেজ হ্যাজ সাম ইস্যু অথবা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু থেকে থাকে তাহলে সেটা সমাধান করার জন্য আপনি সরাসরি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে সার্চ বক্সে টেক শিওর বাংলা লিখে সার্চ করবেন। তো আমার চ্যানেলের নামটা লিখে সার্চ করলে দেখতে পারবেন চ্যানেলটা চলে আসবে এবং এই চ্যানেলের নামের উপরে একটা টাচ করে দেবেন। এরপর এখানে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে গেলেই এখানে দেখতে পারবেন পপুলার ভিডিওস এর মধ্যে দ্বিতীয় নম্বরে যে ভিডিওটা রয়েছে Facebook profile has some issue বা Facebook page has some issue যেটাই বলেন, তো এখান থেকে আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। তো এই ভিডিওটা দেখলে আশা করি আপনার সমস্যার সমাধানটা পেয়ে যাবেন। বর্তমানে যদি আপনি ফেসবুকে নিয়মিত কাজ করেন এবং এই চারটা অপশন যদি ঠিকঠাক করে নিতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট খুব দ্রুতই এই অপশনটা পেয়ে যাবেন। আর যদি এখনো পেয়ে না থাকেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফেসবুকের কাছে আবেদন করতে পারেন। সবগুলাই ঠিক থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এই অপশনটা খুব দ্রুত পেয়ে যাবেন। আর যদি এই অপশনগুলোর কোনো একটা অপশনের সমস্যা থেকে থাকে সেই অপশনটার সমস্যার সমাধান খুঁজে বের করবেন, তাহলেই কিন্তু আপনি আপনার পেজের মধ্যে এই অপশনটা পেয়ে যাবেন। আজ হোক কাল হোক অবশ্যই পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।